বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। সার্বভৌমত্ব নিয়ে আমরা আলোচনা করতে পারি না, গ্রিনল্যান্ড ইস্যুতে ডেনমার্কের প্রধানমন্ত্রী। আসন্ন নির্বাচনে ঋণগ্রস্ত ও কোটিপতির তালিকায় শীর্ষে বিএনপি, জানিয়েছে টিআইবি। সাত কলেজ সংক্রান্ত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশের অনুমোদন। আইসিসির সিদ্ধান্তে বাংলাদেশের অসন্তোষ, ভারতে বিশ্বকাপ বর্জনের সিদ্ধান্ত। নির্বাচনী প্রচারণার প্রথম দিনে তারেক রহমান সিলেটে, ডাক্তার শফিকুর রহমান ও নাহিদ হাসান ঢাকায়। নির্বাচন ঘিরে অন্তত তিন দিন ছুটি। সংসদ নির্বাচনের ব্যালট হবে সাদা কালো আর গণভোটের ব্যালট হবে গোলাপি। বাংলাদেশের নির্বাচনে হিজাব, টুপি আর ঘোমটার ব্যবহার। দোষারোপ সমালোচনা করতে না চেয়েও সেভাবেই প্রচারণা শুরু করল বিএনপি জামায়াত। এবং শান্তি বোর্ড গঠনের ঘোষণা দিলেন ট্রাম্প, জাতিসংঘকে পাশ কাটানোর শঙ্কা। ডেনমার্ক ও গ্রিনল্যান্ড সম্পর্কিত বিষয়গুলোতে কেবল এই দুটি দেশেই সিদ্ধান্ত নিতে পারে বলে মন্তব্য করেছেন ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডরিকসেন। গ্রিনল্যান্ডের মালিকানা পেতে অবিলম্বে আলোচনা শুরু করতে চান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই কথা বলার একদিন পরেই একটি বিবৃতি দিয়েছেন ডেনমার্কের প্রধানমন্ত্রী। তিনি বলেছেন, আর্কটিকের নিরাপত্তা সমগ্র নেটো জোটের বিষয়, অতএব এটি নেটোর মহাসচিব এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের মধ্যেও আলোচনা হওয়া ভালো এবং স্বাভাবিক। ডেনমার্ক রাজ্য দীর্ঘদিন ধরে নেটোর জন্য আর্কটিকের সাথে তার সম্পৃক্ততা বৃদ্ধির জন্য কাজ করে আসছে।
গ্রিনল্যান্ডের সরকার ও নেটোর সঙ্গে নিয়মিত আলোচনা করছেন বলেও জানান তিনি। ডেনমার্ক রাজ্যের অবস্থান সম্পর্কে নেটো সম্পূর্ণরূপে অবগত। আমরা রাজনৈতিক সবকিছু নিয়ে আলোচনা করতে পারি, নিরাপত্তা, বিনিয়োগ, অর্থনীতি, কিন্তু আমরা আমাদের সার্বভৌমত্ব নিয়ে আলোচনা করতে পারি না। আমাকে জানানো হয়েছে যে এটি হয়নি। এবং অবশ্যই ডেনমার্ক ও গ্রিনল্যান্ড সম্পর্কিত বিষয়গুলোতে কেবল ডেনমার্ক এবং গ্রিনল্যান্ডেই সিদ্ধান্ত নিতে পারে, বলেন মেটে ফ্রেডরিকসেন। তিনি আরও বলেছেন, ডেনমার্ক রাজ্য মিত্রদের সাথে একটি গঠনমূলক সংলাপে অংশ নিতে চায়। আমরা কিভাবে আর্কটিকের নিরাপত্তা নিশ্চিত করতে পারি সে বিষয়ে, যার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের গোল্ডেন ডোমও রয়েছে। তবে শর্ত থাকে যে এটি আমাদের আঞ্চলিক অখণ্ডতার প্রতি শ্রদ্ধা রেখে যাতে করা হয়। বাংলাদেশের আসন্ন নির্বাচনে বিএনপির মোট প্রার্থীর মধ্যে উনষাট দশমিক চার এক শতাংশ প্রার্থী ঋণগ্রস্ত বলে জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। হলফনামায় প্রার্থী পরিচিতি দুই হাজার ছাব্বিশ বিষয়ে একটি সংবাদ সম্মেলন করে বৃহস্পতিবার প্রতিবেদন প্রকাশ করে টিআইবি। সেখানে নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীদের হলফনামা বিশ্লেষণ করে তুলে ধরা হয় আজ। প্রার্থীদের মোট ঋণের পরিমাণ টাকার অঙ্কে দুই হাজার আট সাল থেকে হওয়া চারটি নির্বাচনের তুলনায় সর্বোচ্চ দেখা যাচ্ছে। ঋণগ্রস্ত প্রার্থীর শতকরা হার আগের তুলনায় কমলেও ঋণের পরিমাণ দেখলে সেটি প্রায় উনিশ হাজার কোটি টাকার কাছাকাছি। এটি দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের সময় ছিল সতেরো হাজার চারশো ছিয়ানব্বই কোটি টাকার কিছু বেশি। আগেরকার এই হিসাব আরও কম ছিল। ঋণ বা দায়ের পরিমাণ বিবেচনায় শীর্ষ দশ প্রার্থীর আট জনই বিএনপির বলে দেখা যাচ্ছে, বাকি দুজন স্বতন্ত্র। এই দশ জনের মধ্যে শীর্ষে তিন হাজার একশো পঞ্চান্ন কোটি টাকার বেশি ঋণ রয়েছে ব্রাহ্মণবাড়িয়ার স্বতন্ত্র একজন প্রার্থীর। হাজার কোটি টাকা ছড়ানো ঋণের বিবেচনায় এর পরের চারজন প্রার্থী বিএনপির। এছাড়া শীর্ষ দলগুলোতে কোটিপতির প্রার্থীও প্রার্থী তালিকাতেও এগিয়ে বিএনপি। সম্পদের বিবেচনায় দলটির একাত্তর দশমিক আট ছয় শতাংশ প্রার্থী কোটিপতি হিসাবে বিশ্লেষণ করেছে টিআইবি। ঢাকার সাতটি সরকারি কলেজকে একই একাডেমিক কাঠামোর আওতায় আনা সংক্রান্ত বৈঠকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশ দুই হাজার ছাব্বিশ অনুমোদিত হয়েছে। আজ বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের এক সভায় এতে অনুমোদন দেওয়া হয়। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে দেওয়া একটি প্রেস রিলিজে বলা হয়, উচ্চশিক্ষার গুণগত মান উন্নয়ন এবং দীর্ঘদিনের প্রশাসনিক জট নিরসনই এই অধ্যাদেশের মূল উদ্দেশ্য। নতুন অধ্যাদেশের মাধ্যমে ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, সরকারি শেরে বাংলা কলেজ এবং সরকারি তিতুমীর কলেজ সংযুক্ত কলেজ হিসেবে পরিচালিত হবে। কাঠামো কলেজগুলোর নিজস্ব পরিচয়, অবকাঠামো এবং স্থাবর অস্থাবর সম্পত্তির উপর তাদের অধিকার অক্ষুণ্ণ থাকবে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি এই প্রতিষ্ঠানগুলোর শিক্ষা, পরীক্ষা, গবেষণা ও প্রশাসনিক কার্যক্রম পরিদর্শন, মূল্যায়ন ও নির্দেশনার ক্ষমতা পাবে।
ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না এই অবস্থাতেই অনড় রয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বরং আইসিসির সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করেছেন ক্রীড়া উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল ও বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। শ্রীলঙ্কায় ম্যাচ আয়োজনের দাবি মেনে নিতে আইসিসির প্রতি আহ্বান জানিয়েছেন তারা। ক্রীড়া উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল সাংবাদিকদের জানিয়েছেন, সরকারের সিদ্ধান্ত স্পষ্ট, বাংলাদেশ দল ভারতে বিশ্বকাপ খেলবে না। তার ভাষায়, আমরা আইসিসি থেকে সুবিচার পাইনি। আমরা আশা করব আইসিসি আমাদের নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ বিবেচনায় নিয়ে শ্রীলঙ্কায় খেলার আবেদন মেনে নেবে। ডক্টর আসিফ নজরুল বলেন, মাথা নত করে দেশের মানুষের নিরাপত্তা ঝুঁকির মধ্যে ফেলে দেওয়ার পরিণতি কি হতে পারে সেটি গুরুত্ব দিয়ে ভাবতে হবে। ক্রিকেটারদের সঙ্গে তিনি ব্যক্তিগতভাবে কথা বলেছেন বলেও জানিয়েছেন। নিরাপত্তা আশঙ্কা প্রসঙ্গে ডক্টর নজরুল বলেন, এই উদ্বেগ কোনো কল্পনার বিষয় নয়, এটি একটি বাস্তব ঘটনা থেকে তৈরি হয়েছে। আমাদের দেশের একজন সেরা ক্রিকেটার মুস্তাফিজুর রহমানের নিরাপত্তা নিশ্চিত করা যায়নি। সেখানে ক্রিকেটার, সাংবাদিক ও দর্শকদের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করা হবে এই প্রশ্ন থেকেই যায়, যোগ করেন ডক্টর আসিফ নজরুল। অন্যদিকে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলেন, বাংলাদেশ ক্রিকেট নিয়ে তারা গর্ববোধ করলেও আইসিসির ভূমিকা নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। তিনি বলেন, বিশ্ব ক্রিকেটে জনপ্রিয়তা যখন কমছে তখন প্রায় বিশ কোটি মানুষের দেশকে এইভাবে উপেক্ষা করা হতাশাজনক। তবে হাল ছাড়ছেন না জানিয়ে আমিনুল ইসলাম বুলবুল বলেন, আমরা আবারও আইসিসির সঙ্গে যোগাযোগ করব। একই সঙ্গে তিনি স্পষ্ট করেন, আমরা ভারতে খেলতে চাই না, শ্রীলঙ্কায় খেলতে চাই। বাংলাদেশের এই অবস্থানের ফলে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে দেশটির অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা আরও ঘনীভূত হল। যদিও বুধবার বোর্ড সভায় ভোট শেষে আইসিসি জানিয়েছে, বিশ্বকাপে অংশ নিতে হলে বাংলাদেশকে ভারতেই যেতে হবে। বাংলাদেশ না যেতে চাইলে টুর্নামেন্ট থেকে বাদ পড়তে পারে এবং সেই ক্ষেত্রে বাংলাদেশের পরিবর্তে অন্য একটি দল নেওয়া হতে পারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রচার প্রচারণা বৃহস্পতিবার আজ বৃহস্পতিবার বাইশে জানুয়ারি থেকে শুরু হয়েছে। সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির আনুষ্ঠানিক প্রচার শুরু হয়েছে সিলেট থেকে।
বিএনপির চেয়ারম্যান তারেক রহমান সিলেটে সমাবেশ করেন। প্রচারণার প্রথম দিনেই সাতটি জেলায় সমাবেশে যোগ দেওয়ার কথা রয়েছে তার। জেলাগুলো হচ্ছে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, নরসিংদী ও নারায়ণগঞ্জের আড়াই হাজার। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান নির্বাচনী জনসভা করেন ঢাকা পনেরো আসন অর্থাৎ মিরপুর দশ থেকে। আর জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির শেরে বাংলা কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী মাজার, কাজী নজরুল ইসলাম ও উসমান হাদির কবর জিয়ারতের মাধ্যমে নির্বাচনী যাত্রা শুরু করার কথা। এনসিপির নির্বাচনী যাত্রা শুরুর প্রথম দুটি বিষয় গণভোটে হ্যাঁ এবং উসমান হাদি হত্যার বিচার বলে উল্লেখ করেছে দলটি। জাতীয় সংসদ নির্বাচনের আগের দিন এগারোই ফেব্রুয়ারি সাধারণ ছুটি ছাড়াও দশই ফেব্রুয়ারি শিল্পাঞ্চলের শ্রমিকদের জন্য সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। আজ বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকের পর সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই তথ্য জানিয়েছেন। ভোটের দিন বৃহস্পতিবার হওয়ায় এরপর শুক্র শনিবার তো সাপ্তাহিক ছুটি রয়েছেই। এভাবে শুক্রবার সহ কমপক্ষে তিন দিন ছুটি থাকবে সবার জন্যই। আর শিল্পাঞ্চলের শ্রমিকদের জন্য শুক্রবার ছাড়াই তিন দিনের ছুটি থাকছে। ছুটির সিদ্ধান্ত জানিয়ে মিস্টার আলম বলেন, আমরা চাই সবাই নির্বিঘ্নে উৎসবমুখর পরিবেশে যাতে ভোট দিতে পারেন। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো একই দিনে দুটি ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে এবার। আগামী বারোই ফেব্রুয়ারি একই সঙ্গে তবে আলাদা দুটি ব্যালটে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই সনদ বাস্তবায়নে গণভোট হওয়ার কথা রয়েছে। এর আগে জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার শাসনামলে বাংলাদেশে দুইটি গণভোট অনুষ্ঠিত হলেও সেগুলো জাতীয় সংসদ নির্বাচনের দিন অনুষ্ঠিত হয়নি। ফলে গণভোটের দিন একটি ব্যালটেই হ্যাঁ অথবা না ভোট দিয়েছেন ভোটাররা। এবার একই দিনে একই সাথে দুইটি ভোট অনুষ্ঠিত হওয়ায় ভোটের সময়সীমাও বাড়ানো হয়েছে এক ঘন্টা। বারোই ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট নেওয়া হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন বা ইসি। একটি পরিপত্রের মাধ্যমে ইসি জানিয়েছে, দুটি আলাদা দুটি আলাদা ব্যালট পেপারের মাধ্যমে সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে এবং ভোট গ্রহণ শেষে একই সাথে সংসদ নির্বাচন ও গণভোটের ফলাফল গণনা করা হবে। আবার এবারই প্রথম প্রবাসী বাংলাদেশিদের জন্য বিভিন্ন দেশে পোস্টাল ব্যালট পাঠানো হয়েছে। তাদের কাছেও একই খামে পাঠানো হয়েছে দুটি ব্যালট। ভোটারদের অনেকের মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে, দুটি ব্যালটের দুটিতেই কি ভোট দেওয়ার বাধ্যবাধকতা আছে কিনা, কেউ দুটির মধ্যে একটি ব্যালটে ভোট দিতে চাইলে সেই সুযোগ থাকবে কিনা বা সেটি গ্রহণযোগ্য হবে কিনা। সেই প্রশ্নে স্থানীয় সরকার নির্বাচনের পদ্ধতি অনুসরণ করার কথা জানিয়েছে নির্বাচন কমিশন।
এবারের নির্বাচনে সারা দেশের বিয়াল্লিশ হাজারের বেশি ভোট কেন্দ্রে চলবে ভোট গ্রহণ। সংসদ নির্বাচন ও গণভোট একই সাথে অনুষ্ঠিত হওয়ায় দুটি ব্যালটেই একই সাথে ভোট দিতে হবে। এক্ষেত্রে সংসদ নির্বাচনের জন্য যে ব্যালট থাকবে সেটি হবে সাদা কালো, আর গণভোটের ব্যালট হবে গোলাপি রঙের। গণভোট নিয়ে সম্প্রতি নির্বাচন কমিশন একটি পরিপত্র জারি করেছে। এই পরিপত্রে বলা হয়েছে, জাতীয় সংসদ নির্বাচনের জন্য কমিশন কর্তৃক অনুমোদিত, নির্ধারিত এবং সরবরাহকৃত স্বচ্ছ ব্যালট বাক্সই গণভোটের বাক্স হিসেবে ব্যবহৃত হবে। ভোটারগণ ভোট প্রদান শেষে জাতীয় সংসদের ব্যালট ও গণভোটের ব্যালট একই বাক্সে ফেলবেন। অন্যদিকে যেসব প্রবাসী ভোটার নিবন্ধন করেছেন তাদের ব্যালট পাঠিয়ে দেওয়া হয়েছে আগেই। তাদেরও পঁচিশে জানুয়ারির মধ্যে গণভোট ও সংসদ নির্বাচনের ব্যালটে ভোট দেওয়া শেষে একই খামে দেশে পাঠাতে বলা হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে মাথায় কালো কাপড় বেঁধে এবং তসবি হাতে নির্বাচনী প্রচারণায় নেমেছিলেন শেখ হাসিনা। পরবর্তী সময়ে বিভিন্ন সময় বিভিন্ন নেতা নেত্রীদের বেলায় হিজাব, মাথায় টুপি কিংবা ঘুমটার ব্যবহার দেখা গেছে শেখ হাসিনাকে অনুসরণ করে। উদারপন্থী থেকে বামপন্থী কিংবা স্বতন্ত্র নির্বাচনী জনসংযোগে প্রায় সব পক্ষের প্রার্থীদেরই পোশাকে পরিবর্তন চোখে পড়ার মতো। টুপি, পাঞ্জাবি, ঘোমটা হয়ে উঠেছে তাদের প্রচারণার পোশাক। কেবল পোশাকই নয়, ধর্মকে ব্যবহার করে নির্বাচনী প্রচারণা বিষয়টি বাংলাদেশের প্রেক্ষাপটে বেশ পুরনো ঘটনা। আর তাতে পিছিয়ে ছিল না ধর্মভিত্তিক কিংবা উদারপন্থী রাজনৈতিক দলের কেউ। দেখা গেছে ধর্মভিত্তিক স্লোগান, পোস্টার কিংবা মাজার জিয়ারত করে নির্বাচনী প্রচারের নজির। তবে গণ অভ্যুত্থানের পর নতুন বন্দোবস্তে ভোটাররা যে পরিবর্তনের আশা করেছিল নির্বাচনী জনসংযোগে, তার প্রতিফলন হয়নি, বরং এবারের নির্বাচনে ধর্মকে আরও বেশি ব্যবহারের অভিযোগ করছেন কেউ কেউ। আর ভোটারদের অজ্ঞতাকেই রাজনীতিতে ধর্মের ব্যবহারের কারণ হিসেবে দেখেছেন বিশ্লেষকরা। যদিও নির্বাচনী আচরণবিধিতে ধর্মকে ব্যবহারের বিষয়ে আছে কঠোর নিষেধাজ্ঞা। কোনো প্রার্থী যদি সেই নির্দেশ অমান্য করেন তাহলে তার বিরুদ্ধে জরিমানা ও শাস্তির বিধানও রয়েছে।
সরাসরি না হলেও অনেকটা পাল্টাপাল্টি অভিযোগের মধ্য দিয়েই শুরু হলো বিএনপি ও জামাত ইসলামীর নির্বাচনী প্রচারণা। মধ্যপ্রাচ্য সহ দেশের বিভিন্ন জায়গায় এনআইডি কার্ড ও মোবাইল নম্বর দিয়ে নারীদের একটি দল বিভিন্নভাবে বিভ্রান্ত করছে বলে অভিযোগ করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। কোনো দলের নাম উল্লেখ না করলেও মিস্টার রহমানের সমালোচনায় ইঙ্গিত রয়েছে। তিনি বলেছেন, আমরা দেখেছি গত পনেরো বছর ষোলো বছর জনগণের ভোট ডাকাতি হয়েছে। এখন এই দেশে বর্তমানে আরেকটি রাজনৈতিক দল তারা এই ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। এছাড়াও তিনি বলেন, নির্বাচনের আগেই একটি দল এই দেব ওই দেব বলছে, টিকিট দেব বলছে, যেটার মালিক মানুষ না সেটা দেওয়ার কথা যদি সে বলে তাহলে এক তো শিরিক হচ্ছে, সবকিছুর উপর আল্লাহর অধিকার। তারা আগেই তো আপনাদের ঠকাচ্ছে, নির্বাচনের পর তাহলে কেমন ঠকান ঠকাবে একবার বুঝেন। যদিও তিন দিন আগে একটি অনুষ্ঠানে তারেক রহমান বলেছিলেন, দোষারোপের রাজনীতি নয়, মানুষকে ভালো রাখার রাজনীতি করতে হবে। দোষারোপের রাজনীতি করলে মানুষের পেট ভরবে না, ভার্চুয়ালি একটি অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেছিলেন। অন্যদিকে বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান আজকের সমাবেশে আমি কারো সমালোচনা করতে চাই না বললেও অনেকটা ইঙ্গিতপূর্ণ বক্তব্য রাখেন। দলটির জনসভায় তিনি বলেন, ফেসিবাদ এখন যদি নতুন কোনো জামা পরে সামনে আসে, পাঁচই অগস্ট যে পরিণতি হয়েছিল সেই নতুন জামা পরা ফেসিবাদেরও একই পরিণতি হবে। বিগত তিনটি নির্বাচনের প্রসঙ্গ তুলে তিনি সমাবেশে জানিয়েছেন, আপনারা কি নতুন কোনো ভোট ডাকাত দেখতে চান? আমরা নতুন কোনো ভোট ডাকাত দেখতে চাই না। এছাড়া চাঁদাবাজি, দখল বাণিজ্য, মামলাবাজি, দুর্নীতি, সন্ত্রাস, পাথর মেরে লোক হত্যা, গাড়ি চাপা দিয়ে লোক হত্যা, এগুলো থেকে যারা নিজের কর্মীকে বিরত রাখতে পারবে, আশা করি আগামীর বাংলাদেশ তারা জনগণকে উপহার দিতে পারবে, যোগ করেন তিনি। দোষারোপ সমালোচনা করতে না চেয়েও সেভাবেই প্রচারণা শুরু করল বিএনপি জামায়াত। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলনে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে বোর্ড অফ পিস বা শান্তি বোর্ড গঠনের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রাথমিকভাবে গাজায় অস্ত্রবিরতি কার্যকরের লক্ষ্যে এই বোর্ড গঠন করা হলেও ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন এটি ভবিষ্যতে আরও ব্যাপক ভূমিকা পালন করবে। তবে এই উদ্যোগ জাতিসংঘকে পাশ কাটিয়ে নতুন কোনো সমান্তরাল বিশ্বব্যবস্থা তৈরি করবে কিনা তা নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ ও বিতর্ক শুরু হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। স্বঘোষিত এই বোর্ডের চেয়ারম্যান হিসাবে থাকছেন খোদ ডোনাল্ড ট্রাম্প নিজেই। তিনি গাজা যুদ্ধবিরতির বাইরেও বৈশ্বিক বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় এই বোর্ডকে ব্যবহার করতে চান। অনুষ্ঠানে ট্রাম্প বলেন, একবার এই বোর্ড পূর্ণাঙ্গভাবে গঠিত হয়ে গেলে আমরা যা চাই তাই করতে পারব, তবে আমরা জাতিসংঘের সঙ্গেই কাজ করব। তিনি আরও বলেছেন যে জাতিসংঘের অনেক সম্ভাবনা রয়েছে যা এখনও পুরোপুরি কাজে লাগানো যায়নি।
ট্রাম্পের এই বোর্ডে যোগ দিতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানানো হয়েছে। তবে শর্ত হিসাবে বলা হয়েছে, বোর্ডের স্থায়ী সদস্যদের প্রত্যেককে এক বিলিয়ন ডলার অর্থাৎ অর্থাৎ একশো কোটি ডলার করে তহবিল দিতে হবে। যুক্তরাষ্ট্রের এই আহ্বানে অধিকাংশ প্রধান বিশ্বশক্তি এবং ঐতিহ্যগত মিত্ররা এখন পর্যন্ত কোনো সাড়া দেয়নি বা খুব সতর্ক প্রতিক্রিয়া জানিয়েছে। কারা আছে আর কারা নেই এই বোর্ডে? রয়টার্স জানিয়েছে, প্রতিষ্ঠাতা সদস্য হিসাবে কয়েকটি দেশের প্রতিনিধি অনুষ্ঠানে উপস্থিত থাকলেও বিশ্বের প্রধান ক্ষমতাধর রাষ্ট্র কিংবা ইসরায়েল ও ফিলিস্তিনি কর্তৃপক্ষের কোনো প্রতিনিধিকে সেখানে দেখা যায়নি। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর, তুরস্ক, বেলারুশ ও হাঙ্গেরি সহ প্রায় পঁয়ত্রিশটি দেশ এই বোর্ডে যোগ দিতে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে। এছাড়া ইসরায়েল ও হাঙ্গেরি এই উদ্যোগে যুক্ত হওয়ার কথা জানিয়েছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের মধ্যে ফ্রান্স ও ব্রিটেন সরাসরি যোগ দিতে অস্বীকৃতি জানিয়েছে। রাশিয়া জানিয়েছে তারা প্রস্তাবটি খতিয়ে দেখছে, আর চীন এখন পর্যন্ত নীরব। ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনার অংশ হিসেবে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এক প্রস্তাবের মাধ্যমে এই বোর্ডের প্রতি সমর্থন জানানো হয়েছিল। জাতিসংঘের মুখপাত্র রোনালদো গোমেজ আজ বৃহস্পতিবার জানিয়েছেন, জাতিসংঘ কেবল গাজা শান্তি আলোচনার প্রেক্ষাপটেই এই বোর্ডের সঙ্গে যুক্ত থাকতে পারে। এর বাইরে বোর্ডের অন্য কোনো কার্যক্রমে জাতিসংঘের সম্পৃক্ততার বিষয়ে তিনি কিছু জানাননি। সমালোচকদের মতে, ট্রাম্পের এই উদ্যোগ বিশ্ব কূটনীতি এবং দ্বন্দ্ব নিরসনের প্রধান প্ল্যাটফর্ম হিসেবে জাতিসংঘের গুরুত্ব কমিয়ে দিতে পারে। তবে ট্রাম্পের দাবি, তার এই বোর্ডের সদস্যদের সঙ্গে জাতিসংঘের সমন্বয় বিশ্বের জন্য অনন্য কিছু বয়ে আনবে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। সার্বভৌমত্ব নিয়ে আমরা আলোচনা করতে পারি না, গ্রিনল্যান্ড ইস্যুতে ডেনমার্কের প্রধানমন্ত্রীর মন্তব্য। আসন্ন নির্বাচনে ঋণগ্রস্ত ও কোটিপতির তালিকায় শীর্ষে বিএনপি, জানিয়েছে টিআইবি। সাত কলেজ সংক্রান্ত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশের অনুমোদন। আইসিসির সিদ্ধান্তে বাংলাদেশের অসন্তোষ, ভারতে বিশ্বকাপ বর্জনের সিদ্ধান্ত। নির্বাচনী প্রচারণায় প্রার্থীদের নির্বাচনী প্রচারণার প্রথম দিনে তারেক রহমান সিলেটে, ডাক্তার শফিকুর রহমান ও নাহিদ হাসান ঢাকায়। নির্বাচন ঘিরে অন্তত তিন দিন ছুটি। সংসদ নির্বাচনের ব্যালট হবে সাদা কালো আর গণভোটের ব্যালট হবে গোলাপি।
বাংলাদেশের নির্বাচনে হিজাব, টুপি আর ঘোমটার ব্যবহার। দোষারোপ সমালোচনা করতে না চেয়েও সেভাবেই প্রচারণা শুরু করল বিএনপি জামায়াত। এবং শান্তি বোর্ড গঠনের ঘোষণা দিলেন ট্রাম্প, জাতিসংঘকে পাশ কাটানোর শঙ্কা। প্রিয় দর্শক, সংবাদ প্রচারকালীন সময় নাহিদ ইসলামের স্থানে আমাদের এখানে প্রিন্টিং মিস্টেকের কারণে নাহিদ হাসান উচ্চারণ করা হয়েছে, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় দর্শক, আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।